এই পৃথিবীতে পাথর বর্ষণ করে উল্টায়া একটি জাতিকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছিলেন, সেই জাতির নাম হলো কওমে লুত। পৃথিবীতে সর্বপ্রথম সমকামিতায় লিপ্ত হয়েছিল লুত আলাইহিস সালামের জাতির লোকেরা। আল্লাহ পাক তাদেরকে উল্টে, এরা যেহেতু উল্টা কাজ করেছে, আসলে তো পুরুষ আর নারীতে সেক্স হবে, নারীতে নারীতে পুরুষে পুরুষে সেক্স হতে পারে না, কিন্তু কওমে লুতরা উল্টা করলো, নারীতে নারীতে পুরুষে পুরুষে সর্বপ্রথম এই আল্লাহর জমিনে ওরা সমকামিতায় লিপ্ত হলো। এজন্য আল্লাহ পাক আকাশ থেকে পানির পরিবর্তে পাথর বর্ষণ করে ওদেরকে নিঃশেষ করিয়ে দিয়েছেন এবং উল্টায়া ধ্বংস করে দিয়েছেন। এখনও ডেড সি বা লুত সাগর নামে সেই সাগরটা এখনও আল্লাহ পাক রেখে দিয়েছেন। পৃথিবীর মানুষ যারা সমকামিতার সাথে, লেসবিয়ানের সাথে সম্পৃক্ত, তারা যেন শিক্ষা নেয়। বড় দুঃখের বিষয়, আজ বাংলাদেশের 90% মুসলমান বাস করে, সেই দেশে সাহস হয় কি করে এই সমকামিতাকে প্রমোট করা? সমকামিতার পক্ষে আমার দেহ আমার সিদ্ধান্ত, এই কথা বলে সমকামিতার পক্ষে স্লোগান দেওয়ার সাহস কেমনে হয়? আমি অবাক হয়ে যাই, আমি অবাক হয়ে যাই, এটা কেমনে তারা দেয়? শয়তানের জঘন্যতম একটি মন্দ কর্ম হলো সমকামিতা। মহান আল্লাহ কোরআনুল কারিমে এই পাপাচারের ইতিহাস সম্পর্কে একদিকে যেমন মানুষকে অবগত করেছেন, অন্যদিকে এই পাপাচারে লিপ্ত গোষ্ঠীকে তিনি কিভাবে শাস্তি দিয়ে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করেছেন সে সম্পর্কে বলে দিয়েছেন, যাতে মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে। এটা এতই নোংরা পাপ যে অপরাধীরা এর শাস্তি দুনিয়াতেই পেয়েছিল। মহান আল্লাহ বলেন, আমি লূত আলাইহিস সালামকে পাঠিয়েছিলাম, যখন তিনি তার সম্প্রদায়কে বললেন, তোমরা চরম অশ্লীলতা নির্লজ্জ কাজ করছো, যা তোমাদের পূর্বে বিশ্বে কেউ কখনো করেনি। তোমরা কাম প্রবৃত্তি পূরণ করার জন্য মেয়েদের কাছে না গিয়ে পুরুষদের কাছে যাচ্ছ। প্রকৃতপক্ষে তোমরা হলো আসলে একটা সীমালঙ্ঘনকারী জাতি, এক কথায় হলো পাকা জাওরা জাতি। যারা সমকামিতা করে এদের মতন সীমালঙ্ঘনকারী হটকারী জাতি আকাশের নিচে জমিনের উপরে কেউ ছিল না। হযরত লূত আলাইহিস সালামের সম্প্রদায় বাস করত সাদ্দুম নগরীতে। তারা ডাকাতি করত, প্রকাশ্য সভা বানিয়ে অশ্লীল বেহায়াপনা করত। তারা সর্বপ্রথম এমন একটি গর্হিত পাপ করে যা এর পূর্বে কোনো মানুষ করেনি। বন্ধুগণ আমার, ভাইয়ারা আমার, তৎকালীন ইরাক ও ফিলিস্তিনের মধ্যবর্তী একটা জায়গায় এই জাতিদের বসবাস ছিল। কেন্দ্র শহর ছিল সাদুম নগরী। সাদুম ছিল সবুজ শ্যামল এক নগরী। বর্তমানে এ এলাকাকে ডেড সি বা মৃত সাগর বলা হয়, কারণ এখানে পানির পর্যাপ্ত সরবরাহ ছিল, ফলে ভূমি ছিল অত্যন্ত উর্বর, শস্যে ভরপুর। এমন প্রাচুর্যময় জীবনযাত্রায় বেপরোয়া করে তোলে তাদের। শুধু তাই নয়, পৃথিবীতে তাদের মধ্যেই সর্বপ্রথম সমকামিতার প্রবণতা দেখা দেয়। ইসলামের দৃষ্টিতে এই জঘন্য অপকর্ম তারা প্রকাশ্যে করে আনন্দ লাভ করত। পৃথিবীতে তারাই প্রথম সমকামিতার পথ উন্মুক্ত করে।
হযরত লূত আলাইহিস সালাম তাদের এই পাপ কাজ থেকে বিরত থাকার আহ্বান জানায়, আল্লাহর ভয় দেখান, কিন্তু তারা লূত আলাইহিস সালামের আদেশ অমান্য করে। সেই ঘটনার বিবরণ দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, হে আমার উম্মত, আল্লাহকে ভয় করো আর সঙ্গে সঙ্গে আমার আনুগত্য করো। লূত আলাইহিস সালাম আল্লাহর ভাষায় কথা বললেন, হে আমার উম্মত, আল্লাহকে ভয় করো, সঙ্গে সঙ্গে আমি নবীর আনুগত্য করো। এই আহ্বানের ফলে আমি তোমাদের থেকে কোনো বিনিময় চাই না, আমার বিনিময় বিশ্বের একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। আল্লাহর পথে আহ্বান করে পরকালীন মুক্তি ও সুখময় জীবনের কথা বলেন লূত আলাইহিস সালাম, কিন্তু তারা নবীর কথা কানেই নেয়নি, উল্টো তারা সমকামিতার মতো ঘৃণিত কাজ বৃদ্ধি করে দেয়। লূত আলাইহিস সালাম তাদেরকে তাদের বিকৃত রুচি সমকামিতা থেকে বারবার বারণ করেন, এই ভয়াবহ পরিণতি সম্পর্কে খবর দেন। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনা এভাবে বর্ণনা করেন, লূত আলাইহিস সালাম তার সম্প্রদায়কে ডেকে বলল, হে আমার জাতি, তোমরা এমন জঘন্য অরুচিকর অশ্লীল কাজ শুরু করেছো, তোমাদের পূর্বে পৃথিবীতে এমন রুচিহীন কাজ কেউ করেনি। নিশ্চয়ই তোমরা কাম বা পূর্ণার্থে পুরুষের সঙ্গ গ্রহণ করছো, নিজেদের মাঝে গর্হিত কাজ করছো। এই কথা শোনার পর তার জাতি লূত আলাইহিস সালামকে জবাব দেয়, যদি তুমি সত্যবাদী হও তাহলে আমাদের উপর গজব আনায়ন করো। তিনি বললেন, হে আল্লাহ, এই বিপদগ্রস্ত জাতির ব্যাপারে আমাকে রক্ষা করো। আসলে এমন বেকা জাতি, এমন নিকৃষ্ট জাতি, এদের যতই ভালো কথা বলা হয় এরা শুনবে না। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল্লাহ নবী লূত আলাইহিস সালাম তাদের বারবার সমকামিতার মতন পাপাচার থেকে দূরে সরে আসতে বলেছেন, কিন্তু তারা নবীর কথা না শুনে উল্টো তাকে কষ্ট দেয়। কোরআনে আল্লাহ বলেন, তার সম্প্রদায় এছাড়া কোনো উত্তর দিল না যে বের করে দাও এদেরকে শহর থেকে, এরা খুব সাধু থাকতে চায়। আজও শাহবাগীরা চাই, ওরা বলে এই বাংলায় নাকি মৌলবাদীদের ঠাঁই হবে না। কাদের ঠাঁই হবে? সমকামী, গায়ে গন্ধ, দেখতে একদম উলায় কেমন লাল কাতরা, এই সমস্ত শাহবাগীদের জায়গা হবে বাংলাদেশে। অথচ 24শে জুলাই গণ অভ্যুত্থানে আমার উলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্র 86 জন জীবন দিল, আর এই শাহবাগীরা ফ্যাসিস্ট সরকারের পক্ষ নিয়েছিল। আজকে সব জায়গায় দেখি শাহবাগীরাই আবার মাতব্বারি করছে। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ারা আমার, ভালো করে কথা শোনেন। আল্লাহর নবীর বিরোধিতা করে তাদের পাপাচারে সহযোগিতা করতেন লূত আলাইহিস সালামের স্ত্রী। এরপর আল্লাহ তাআলা একদিন ভোরবেলা তাদের ভয়ঙ্কর ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেন। ভূমিকম্প এত শক্তিশালী যে ছিল যে তাদের পুরো নগরটি সম্পূর্ণ উল্টে যায়। ভূমিকম্পর এত শক্তিশালী ছিল যে তাদের পুরো নগরটি সম্পূর্ণ উল্টো যায়। কওমে লুত এই বিকৃতি রুচির কাজেই এতটা পাগল পারা ছিল, এই গৃহীত কাজের কোনো সময় স্থান কাল ব্যক্তি পরিচয় ছিল না। যখন যাকে পেত তার সঙ্গে এই বিকৃতি রুচির কাজ করত। একদিন হযরত লূত আলাইহিস সালামের নিকট আল্লাহর আদেশে ফেরেশতা আসলো। তারা সেই ফেরেশতার সঙ্গেও এই কাজ করার জন্য দৌড়ে আসে। সেই ঘটনার বিবরণ দিয়ে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, লুত আলাইহিস সালামের নিকট ফেরেশতা আসার পর শহরবাসী খুশিতে দৌড়ে আসে। হযরত লূত আলাইহিস সালাম বলেন, এরা আমার মেহমান, আমাকে লাঞ্ছিত করো না, মেহমানের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমাকে দুঃখিত করো না। তারা বলল, আমরা কি আপনাকে দুনিয়াবাসীর সমর্থন করতে নিষেধ করিনি? তিনি উত্তরে বললেন, যদি তোমরা একান্ত কিছু করতেই চাও তবে আমার কন্যার উপস্থিত আছে। আল্লাহ বলেন, আপনার জীবনের কসম, তারা নিজস্ব ভাবনায় মত্ত, তারা কোনোভাবে এই মনোবাসনা থেকে বিরত হচ্ছিল না। এরপরে আল্লাহ পক্ষ থেকে গজব নেমে আসে। এক শক্তিশালী ভূমিকম্প পুরো নগরটি সম্পূর্ণ উল্টে দেয়। ঘুমন্ত মানুষের উপর তাদের ঘর বাড়ি আছড়ে পড়ে। পাশাপাশি আকাশ থেকে বৃষ্টির মতো কঙ্কর নিক্ষিপ্ত হয়ে থাকে। এই মহাপ্রলয়ের হাত থেকে কেউ রেহাই পায়নি। ওই জনপদের ধ্বংসাবশেষ এখনও বিদ্যমান। সেই ঘটনার বিবরণ দিয়ে আল্লাহ বলেন, আপনি আপনার পরিবার নিয়ে শেষ রাত্রিতে চলে যান, আপনি তাদের জন্য ফিরে আসবেন না, আর আপনাদের মধ্যে হতে কেউ যেন পিছনে ফিরে না দেখে। আপনারা যেখানে আদেশপ্রাপ্ত হয়েছেন সেখানে চলে যান। আমি লুতকে এই বিষয়ে জানিয়ে দিই, সকাল হলেই তাদের সমূলে ধ্বংস করে দেওয়া হবে। তাদের উপর গজবের বিবরণ আল্লাহ রব্বুল আলামিন বেশ কয়েকটি আয়াতে বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, সূর্যোদয়ের সময় তাদেরকে প্রচণ্ড একটি শব্দ এসে পাকড়াও করলো, আমি জনপদটিকে উল্টো করে দিলাম, তাদের উপর বর্ষণ করলাম কঙ্কর প্রস্তরের প্রবল বৃষ্টি, পাথরের বৃষ্টি, পানির পরিবর্তে পাথরের বৃষ্টি আমি ফেললাম। নিশ্চয়তে চিন্তাশীল জাতির জন্য রয়েছে নিদর্শন বলি। এই জন্য শাহবাগীদেরকে বলি, যারা সমকামিতার পক্ষে স্লোগান দাও, সমকামিতাকে প্রমোট করছো, আল্লাহর কসম করে বলি, লুত আলাইহিস সালামের জাতির লোকদের যে অবস্থা হয়েছে, আজকে শাহবাগীদেরকে যদি না ঠেকানো হয়, সমকামিতা লেসবিয়ানকে যদি এখনই বাংলাদেশ থেকে নির্মূল না করা হয়, ভবিষ্যতে বাংলার পরিণতি হবে আমেরিকা, ডেনমার্ক, সুইডেন, কানাডা আর ওই যে বখাটেদের দেশের মতন দাবানল আসবে, আগ্নেয়গিরি আসবে, এমন এমন গজব দিবে যেমন করোনা দিয়া চীন, ইটালি, আমেরিকা সহ কত কত দেশে আমরা দেখলাম লাখ লাখ মানুষ মারা গেছে, সেই তুলনায় বাংলাদেশে খুব কম মারা গেছে। এর মূল কারণ হলো এই বাংলাদেশে এখনও সমকামিতা তেমনভাবে ছড়ায় যায় নাই। মনে রাখবেন, সমকামিতা যখন ছড়িয়ে যাবে ওদের মতন অবস্থা আমাদেরও হবে।